আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, মাইমুনা সাইকেল স্টোর থেকে।
ভাই, আজকের ভিডিওতে আমাদেরকে কোন কোন সাইকেলগুলো দেখ?
আজকে দেখাবো হুন্ডা রিমের মধ্যে অ্যালুমিনিয়াম, মেটাল, এমনকি ফ্যাট বাইক, ফোল্ডিং বাইক।
আচ্ছা, প্রাইসটা কত থেকে শুরু হবে ভাই?
আপনার প্রাইসটা শুরু হবে চোদ্দো থেকে শুরু করে উপরের দিকে থাকবে সব উপরের দিকে।
চোদ্দ হাজার থেকে শুরু করে উপরে হাজার থেকে শুরু করে। প্রথমে আমাদেরকে কোনটা দেখাবে?
প্রথমে দেখাবো হিরোর মধ্যে, যারা অ্যালো বডির হুন্ডা রিম চান, ছাব্বিশ ইঞ্চি কিন্তু এটা, হ্যাঁ, হিরো অ্যালো বডির হুন্ডা রিম।
এটা হিরোর,
হ্যাঁ,
কালারটা তো অনেক সুন্দর লাগছে,
এটার মডেল নাম্বার হচ্ছে হিরো হাঙ্ক পাওয়ার, এই যেখানে লেখা আছে হাঙ্ক পাওয়ার।
হাং পাওয়ার
এটা কিন্তু সব শিমানো গিয়ার থাকবে, সামনে থাকবে আটটা গিয়ার, পিছনে থাকবে তিনটা গিয়ার, এগারো গিয়ার, আট আর তিন এগারো গিয়ারের সাইকেল।
সীমানো তিনটা গিয়ার।
সামনে সকেট জাম্পার অনেক ইজি থাকবে, ঠিক আছে। লক আউট ফোক, চাইলে লক আনলক করতে পারবেন। আর এটা কিন্তু এখানে কোনো জয়েন থাকবে না, জয়েন ছাড়া। এটা কিন্তু অ্যালো বডি বোনা, সম্পূর্ণ অ্যালো মধ্যে। আর এটা হলো আপনার হুন্ডা রিম পাবেন, অ্যালো রিম, তারপরে আপনার হ্যান্ডেল অ্যালো থাকবে, ক্যারান্ডা অ্যালো, এটা অ্যালো থাকবে, তারপর শিমানো টার্নিং চেঞ্জিং থাকবে সামনে, তারপরে পিছনে শিমানো থাকবে। হুন্ডা রিমের মধ্যে ওভারঅল আপনার যদি হুন্ডা রিমের মধ্যে কোনো সাইকেল চান তাহলে বেস্ট কোয়ালিটি এটা।
আচ্ছা, এটা প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইসটা পড়বে মাত্র সতেরো হাজার টাকা ভাই।
মাত্র সতেরো,
অ্যালো বডির মধ্যে হুন্ডা রিম হিরো হাঙ্ক পাওয়ার মাত্র সতেরো হাজার টাকা, পাঁচ বছরের বডি গ্যারান্টি, সাথে থাকবে পাঁচটা গিফট।
পাঁচটা গিফটের সাথে থাকে।
হ্যাঁ।
আচ্ছা।